নমস্কার বন্ধুরা, রিপাস হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ কাঁচকলা kofta curry। তো তার জন্য এখানে আমি 4টে কাঁচকলা নিয়ে নিয়েছি। আর নিয়ে এবারে আমি এই কাঁচকলাগুলোকে কেটে জলের ভিতরে ভিজিয়ে রাখবো, যাতে এর এক্সট্রা যে কষটা থাকে সেটা যেন বেরিয়ে যায়। তো ওই কারণে আমি কাঁচকলাটাকে জলের ভিতরে ভিজিয়ে রাখবো। আর এইভাবে আপনারা কাঁচকলা নিরামিষ kachkolar kofta curry বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এমনি বাঁধা ধরা যে নিয়ম থাকে যে kachkolar kofta curry করতে হলে এইভাবে এইভাবে করতে হবে, সেরকম ধরনের নয়, একটু ভিন্ন রকমের। তো আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন। তো এখানে কিন্তু কাঁচকলাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি প্রেশার কুকারে এবারে দিয়ে 4টে থেকে 5টা সিটি দেবো, যাতে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এখানে কাঁচকলাগুলোকে আমি নামিয়ে নিয়েছি আর সুন্দর কিন্তু সিদ্ধও হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। তো প্রচণ্ড গরম, যার জন্য আমি চামচ দিয়ে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এবার একটা চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিচ্ছি। নিয়ে এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এই লবণটা দেবো শুধু কোপ্তা করতে যতটুকু লাগবে ততটুকুই। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর এর ভিতরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আর এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো ভাজা মশলা। দিয়ে এবারে এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। যেহেতু গরম রয়েছে এখনও, তো একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। ঝালটা আপনারা আপনাদের হিসেব মতো দিয়ে দেবেন। তো এবারে আমি যেহেতু একটু ঠান্ডা হয়ে গেছে, তো হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। তো দেখুন মাখাটা এইভাবে আমি মেখে নিয়েছি। আর এবারে আমি কোপ্তার আকার দিয়ে দেব। এর ভিতরে কিন্তু আমি কোনো বেসন, ময়দা, চালের গুঁড়ো কিচ্ছু ইউজ করিনি বাইন্ডিংয়ের জন্য, জাস্ট শুধু কলাটা যেরকম যতটুকু দেখিয়েছি ব্যাস ওইভাবেই করবেন। আর এবারে গ্যাসে কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এবারে দিয়ে দেবো ঘি, 1 চামচ মতন ঘি দিয়ে দিয়েছি। এবারে ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবারে কোপ্তাগুলো দিয়ে দেব। কোপ্তাগুলো দিয়ে একে একে সুন্দর করে ভেজে নেব। এখানে কিন্তু দেখুন কোপ্তাগুলো কিন্তু একটাও ভাঙছে না, খুব সুন্দর রয়েছে। যে চালের গুঁড়ো বা বেসন ছাড়াই কিন্তু সুন্দরভাবে কোপ্তাগুলো তৈরি হয়ে গেছে। তো এবারে আমি মিডিয়াম আঁচে সুন্দর করে একদম ব্রাউন কালার করে কিন্তু সুন্দরভাবে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। তো এখানে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। দেখুন এখানে কিন্তু কোপ্তাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবারে আমি একে একে কোপ্তাগুলো তুলে নেব।
তো ওই কোপ্তা ভাজা তেলের সাথে সামান্য তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেজপাতা ফোড়নের জন্য, আর দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা দিয়ে এবারে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। দিয়ে এবারে একটু মশলাটা নাড়াচাড়া করব যাতে ফোড়নটা হয়ে যায়। হয়ে গেলে পরে এর ভিতরে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখানে টমেটোটা একটু ভেজে নেব তেলের ভিতরে। টমেটোটা ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তরকারি করতে যতটা লবণের প্রয়োজন হবে ওই আন্দাজেই আমি লবণটা এখানে দিয়ে দেব। দিয়ে এবারে এর ভিতরে আমি সামান্য জল দেব। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে এর ভিতরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে 3টে 4টে আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে আমি মশলাটা পুরো রেডি করব। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো। এবারে আমি এর ভিতরে অ্যাড করে দিচ্ছি ভাজা ধনে গুঁড়ো। যেরকম যতটা তরকারি থাকবে ওই হিসেবে। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। যতটা তরকারির পরিমাণ থাকবে ওই হিসেবেই আপনারা গুঁড়ো মশলাগুলো অ্যাড করবেন কম বেশি করে। তো এখানে কিন্তু মশলাটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি দিয়ে দিয়েছি আলু। আলুটাকে আমি হালকা সিদ্ধ করে নিয়েছিলাম, হালকা একদম জাস্ট। তো ওই দেখাইনি কারণ ভিডিওটা আরও বড় হয়ে যেত, ওই কারণেই আমি আলু সিদ্ধ করা এগুলো আমি দেখাইনি। তো এখানে আলুটাকে ভালো করে মশলার সঙ্গে ভেজে নেব। কম আঁচে আলুটাকে ভেজে নিয়ে এবারে বেশ ভাজা হয়ে গেছে। এবারে আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে জলটা একটু বেশি দেবো কারণ কোপ্তা তো দিলে পরে জলটা অনেকটা টেনে যায়, মানে ঠান্ডা হলে পরে কোপ্তা কিন্তু জলটাকে শুষে নেয়। তো ওই কারণেই আমি একটু ঝোলটা বেশি দেবো। এখানে ঝোলটা ফুটে উঠেছে, দিয়ে দিয়েছি ঢাকনা। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আমি এবারে চেক করে নেব যে আলুটা সুন্দরভাবে গলেছে কি না। তো আলুটা কিন্তু এখানে সুন্দরভাবে গলে গেছে, একদম সুন্দর নরম হয়ে গেছে। তো এবারে আর একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এবারে এর ভিতরে আমি দিয়ে দেব কোপ্তাগুলো, একে একে দিয়ে দেবো। যেহেতু তরকারি কিন্তু অলমোস্ট হয়েই গেছে, তো কোপ্তাগুলো দেওয়ার পরে কিন্তু আমি বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না বা ঢেকে রাখবো না, তাহলে কিন্তু কোপ্তাগুলো ভেঙে যাবে। তো 1-2 মিনিট মতো ফুটিয়ে নিয়ে এবারে দিয়ে দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো। গরম মশলা এটা সম্পূর্ণ এবারে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে এবারে কিছু ধনে পাতা কুচি দিয়ে এবারে আমি একটু সময় হতে দেব। হতে দিয়ে এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। একটু নাড়াচাড়া করে নেব যাতে ধনে পাতার সুন্দর গন্ধটা যেন তরকারির ভিতরে ছড়িয়ে যায়। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।